টাকার মধ্যে ফর the first time কোনো ব্র্যান্ড দিচ্ছে পাঁচচল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার।
পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, ওয়াও,
জি ভাইয়া, আপনার বাজেটের মধ্যে বেস্ট স্পেশাল সিস্টেম হচ্ছে আপনার এআই গিস্টার সিস্টেম দেওয়া আছে, আপনি হাতের ইশারায় ফোন চালাতে পারবেন।
হাতের ইশারা ফোন চালাবে।
হাতের ইশারা করবেন, ফোন অটোমেটিকলি স্ক্রল করবে। আর ওই যে ভাত খাওয়ার সময় যে প্যারাডাইস, ভাই শুধু ডিজাইন দেখে অবাক হয়ে গেলে তো হবে না, এই ফোনটাতে আরো অনেকগুলো মজার বিষয় আছে।
দুইটা কালার করেছে। হুম, ওয়াও ভাই, এটা কি করলেন,
আপনি যে কোনোভাবে আশ্রয় পাশ্রয় ফোনটা চালাতে পারবেন।
তাই নাকি?
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজীব ব্লগস আপনাকে স্বাগতম। চলে আসলাম Realme র অথরাইজ ফোনগুলি দেখার জন্য গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয়তলায়। আমাদের সাথে আছে Realme র ব্র্যান্ড প্রমোটর মিস্টার সাফায়াত ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
সাফায়াত ভাই, আপনি আমাদের কি কি ফোন দেখাবেন আজকে?
আজকে আমি সর্বপ্রথম যে ফোনটা দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে Realme রিসেন্টলি লঞ্চিং হওয়া, দুই দিন আগে গরম গরম মাল মশলা দিয়ে যে ফোনটা আসছে Realme C sixty five,
C sixty five, wow, ফোনটা খুব দারুণ। গ্লাস ফিনিশিং দেওয়া হয়েছে, গ্লাসই তো দিয়েছে না? না গ্লাস glass body না?
glass body, materials plastic, দুইটা গ্লাস।
আচ্ছা আচ্ছা, মিনারেল প্লাস্টিক গ্লাস বডি, খুব সুন্দর করছে, দুইটা কালার করেছে।
ভাই শুধু ডিজাইন দেখে অবাক হয়ে গেলে তো হবে না, এই ফোনটাতে আরো অনেকগুলো মজার বিষয় আছে।
হুম, ওয়াও ভাই, এটা কি করলেন,
আপনি যে কোনোভাবে আশ্রয় পাশ্রয় ফোনটা চালাতে পারবেন।
তাই নাকি?
এটা আইপি ফিফটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। এখন আসি ভিতরে মাল মশলা নিয়ে।
আর কি আছে এটার মধ্যে?
এই ফোনটা সানলাইট ডিসপ্লে এবং সাথে পাচ্ছেন আট জিবি র্যাম প্লাস আর আট জিবি এক্সটার্নাল র্যাম, যেটার মাধ্যমে আপনি ষোলো জিবি র্যামে কাজ করতে পারবেন। সাথে একশো আঠাশ জিবি একটা ফোন মেমোরি, সাথে পাচ্ছেন প্রাইস পয়েন্টে মানে বিশ হাজার টাকার মধ্যে ফর the first time কোনো ব্র্যান্ড দিচ্ছে পাঁচচল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার।
পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, wow,
জি ভাইয়া, আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা চার্জার এবং বেস্ট একটা ফোন পাচ্ছেন আপনি এই ফোনটাতে। সাথে মিডিয়াটেকের গেমিং জি এইটটি ফাইভের চিপসেট, আপনি রাফ অ্যান্ড টাফ সাত থেকে আট ঘন্টা গেমিং পারফরমেন্স পাবেন এই ফোনটার দ্বারা, এবং fifty megapixel super A I boosted camera পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
sixty four
Sixty sunlight display, জি
sunlight display, ডিসপ্লে কালারটা তো অনেক সুন্দর, মানে রোদ্রে গেলে মনে হয় উপরে হাত দেওয়া লাগবে না, না?
রোদ গেলে আপনার হাত দেওয়া লাগবে না। এবং এই ফোনটা একটি স্পেশাল সিস্টেম হচ্ছে আপনার এআই গিস্টার সিস্টেম দেওয়া আছে, আপনি হাতের ইশারায় ফোন চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাতের ইশারায় ফোন চালাবে,
হাতের ইশারা করবেন, ফোন অটোমেটিকলি স্ক্রল করবে। আর ওই যে ভাত খাওয়ার সময় যে প্যারাটা খেতে ওইটার প্রয়োজন হবে না, হাত দিয়ে ইশারা করবেন, ফোনটা অটোমেটিকলি রান করতে পারবে।
তাই?
আপনার প্যারা থেকে অনেকটা মুক্ত পাচ্ছেন। এবং সাউন্ড কোয়ালিটি যদি শুনাই ভাইয়া, বেস বুস্টের সাউন্ড স্পিকার দেওয়া আছে।
আচ্ছা,
জাস্ট রিংটংটা একবার এসে শুনবেন, বেস বুস্টের সাউন্ড স্পিকার, দুইশো পার্সেন্ট আলট্রাসাউন্ড।
সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আর কি আছে স্পেশাল এর মধ্যে বলেন?
এই ফোনটার মধ্যে আরেকটা স্পেশাল হচ্ছে, আমরা অনেক সময় কমপ্লেন করি যে ফোনটা ছয় মাস পর বা তিন চার মাস পর পর ফোনটার পারফরমেন্স ড্রপ হয়ে যায়, হ্যাং স্লো হয়ে যায়। তো এর জন্য Realme for the first time একটা সিস্টেম আনছে, four years of smoothness warranty, চার বছরের ফ্লুয়েন্স ওয়ারেন্টি। যেমন এক থেকে চার বছর পর্যন্ত আপনি এই ফোনটাতে চার বছর পর্যন্ত স্মুথনেসের ওয়ারেন্টি, মানে আজকে থেকে যেদিন থেকে আপনি ফোনটা নেবেন এরপরে চার বছর পর্যন্ত হ্যাং ল্যাকিংস ছাড়া নিঃসন্দেহে ফোনটা চালাতে পারবেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন আপনার নিকটস্থ Realme র যে কোনো ব্রাঞ্চে এবং নিয়ে নিন আপনার প্রাইসের মধ্যে best Realme C sixty five ডিভাইসটি।
তো এই ফোনটির দুইটি কালারই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না? কালার কি দুইটি বাংলাদেশে লঞ্চ করেছে?
জি ভাইয়া, দুইটা কালারই বাংলাদেশে লঞ্চ করেছে।
আচ্ছা,
এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আসবে, সেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বর্তমানে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাশটা অ্যাভেলেবেল আছে এবং পরবর্তীতে আট দুশো ছাপ্পান্নটা যে কোনো সময় আপনারা অ্যাভেলেবেল পাবেন।
লঞ্চ হবে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা তো একদম নতুন ফোন। এখন আপনাদের সবচেয়ে একদম অনেস্টলি আমাকে একটু বলেন, আমাদের ভিউয়ার্সদের একটু বলেন যে আপনাদের এই শপ থেকে অথবা Realme র মধ্যে বর্তমানে সবচেয়ে বেস্ট সেলিং মডেল কোনটা?
একদম লেটেস্ট ভাই। বেস্ট সেলিং মডেল তো বলতে পারি না, বাট জাতীয় ফোনের কথা যদি বলেন বাংলাদেশের মধ্যে মোবাইল ইন্ডাস্ট্রিতে, সেটা হচ্ছে Realme সি ফিফটি থ্রি। এই মডেলটা যে কাউকে জিজ্ঞেস করলে যে কোনো প্রাইস পয়েন্টে পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট ডিভাইস, কেননা মাত্র পনেরো হাজার টাকা আপনি পাচ্ছেন ছয় জিবি র্যাম, তেত্রিশ ওয়াটের চার্জ এবং নাইনটি হার্জের সুপার রিফ্রেশ রেট, সাথে এআই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা মাত্র পনেরো হাজার টাকায়,
জি, মাত্র পনেরো হাজার টাকায়, সাথে থার্টি থ্রি ওয়াটের ফ্ল্যাশ চার্জার। ভাই চিন্তা করতে পারেন।
সুন্দর। এটা কালার কটা করছে?
এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে চ্যাম্পিয়ন গোল্ড আর একটা হচ্ছে মাইটি ব্ল্যাক। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে, অবশ্যই আসবেন যখন যেই প্রয়োজন হবে।
যদি আপনারা তো কি মানে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যারা যোগাযোগ করতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে করেন, সেটা সিস্টেমটা কি একটু যদি বলেন?
আমাদের কুরিয়ারের মাধ্যমে অবশ্যই অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে আগে সেটা হচ্ছে আগে আপনাকে কিছু সংখ্যক টাকা পেমেন্ট করে কনফার্ম করতে হবে, তাহলে আমরা পাঠিয়ে দেবো বাকিটা।
আচ্ছা, মানে ফোনে আগে কমিউনিকেশন করে নিতে হবে, তাই তো?
জি জি জি, ফোনে কমিউনিকেশন করে নিতে হবে।
আচ্ছা, এটা কি কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেন?
জি ভাইয়া, কাস্টমারদের সুবিধার্থে একটা কার্ডের যদি দিয়ে দেই, কাস্টমার খুব সহজে আমার শপটি খুঁজে পাবে।
আচ্ছা, আর হলো গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসছিলাম আমরা, সেটা হলো গিয়ে বাংলাদেশ টেলিকম। সিঁড়ি দিয়ে উঠে উঠেই হাতের ডান দিকে মোড় নিতে হবে, গ্রেট ওয়াল শপিং সেন্টার, তিনশো পঁয়ত্রিশ নম্বর শপ।
মোড় নিয়ে তিন নাম্বার দোকানটা। জি,
আচ্ছা, খুব সুন্দর। তো এই হলো গিয়ে আপনার Realme সি ফিফটি ফাইভ আর একদম latest model C sixty five, আর সবচেয়ে হাই সেলিং মডেল হলো গিয়ে Realme C fifty three.
sixty five. জি
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। তো আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে সব প্রত্যেক জায়গায় কুরিয়ার সহযোগিতা করে দিবেন।
জি, সারা বাংলাদেশে।
ওকে, thank you viewers, আজকে এই পর্যন্ত রাখতেছি। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনাদের ফোনে স্ক্রিনে পেয়ে যান। আসসালামু আলাইকুম।